তার নামটা একটু
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এসেছি কৈয়ারা দিঘিতে। বিশাল বড় একটা দিঘি, প্রান্ত থেকে প্রান্ত কিছু দেখা যায় না। অবশ্য অনেক বড় এই দিঘিটি। এই দিঘিটির অনেক ইতিহাস ঐতিহ্য আছে, আপনাদের মাঝে আমি আজকে তুলে ধরবো।
মাছ নাই এখানে? মাছ মাছ আছে?
অনেক বড় দিঘি এটা, এটা মানে একটা ঐতিহ্যবাহী একটা দিঘি।
মাছ নাই এখানে?
হুম, মাছ চাষ করে এখানে।
মাছ চাষ করে না?
এদিকে তাকান। ওই এক পা উপরে দেন, এক পা উপরে দেন। আপনাকে তুলি। আমি এদিকে এদিকে ঘুরে, হ্যাঁ, এটা তো পুরো পিছনে মতো লাগতেছে। এখানে কি কি মাছ চাষ? উরি মাছ, ওই দেখেন লাফ দিতেছে মাছ।
হুম, অনেক মাছ আছে এখানে। বা আপনার ওই যে এটা সরকারিভাবে লিজ দেওয়া হয় প্রতি বছর।
হুম, উরি আল্লাহ, দেখছেন লাফ হইতেছে। কি কি মাছ আছে এখানে এছাড়া?
এখানে আপনার রুই, কাতলা, তেলাপিয়া, বিভিন্ন রঙের মাছ আছে, বিভিন্ন প্রজাতির এই মাছগুলো এখানে হয়।
মানে শুধু ওই
এই দিঘির অনেক ইতিহাস ঐতিহ্য আছে কিন্তু
এই সাইডটা নে না, এই সাইডটা নে না, আরেকটা দেন এই সাইডটা।
এই প্রান্ত থেকে প্রান্ত কিন্তু শেষ করা যাবে না, বুঝছেন। বিশাল বড় দিঘি, স্বচ্ছ পানির জলধারা।